বাসীর জন্য সুখবর। সুখবরটা কি? কলকাতা মেট্রোতে চলে এলো ডালিয়ান রেক। তাহলে ভিডিওটা লাইক করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিন, একটা কমেন্ট করে দিন ডালিয়ান রেক চলে আসার ফলে আপনাদের কেমন লাগছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক, ডিটেলসে জেনে নেওয়া যাক কি জানাচ্ছে কলকাতা মেট্রোর তরফে। যারা থাকেন বেশিরভাগ মানুষই মেট্রো চেপে যাতায়াত করেন, হাজার হাজার মানুষ এখান থেকে ওখানে যাচ্ছেন, মানে দমদম থেকে ধরুন নিউ গড়িয়া যাচ্ছে, এরকম কিন্তু হাজার হাজার মানুষ অফিস থেকে বাড়ি, কেউ বা যাচ্ছে অফিস, বাড়ি থেকে অফিস বা এর তার বাড়ি। এবার কলকাতা মেট্রোকে বাইরে থেকে দেখলে পারে চোখ আপনাদের ধাঁধিয়ে যাবে, কারণ মেট্রো ডালিয়ান রেক আসার পর থেকে মেট্রো ডালিয়ান রেক কিন্তু বাইরে থেকে দেখতে মারাত্মক। আর আপনারা যখন উঠবেন তখন এবার আপডেটগুলো বলে দিচ্ছি কি বুঝবেন। আপডেটগুলো হচ্ছে যেরকম এসিতে আরো আপডেট হয়েছে, এসিতে আপডেট হয়েছে যেমন, সেরকম আপনার আরো সব নানা রকম, যেমন মোটরে আপডেট হয়েছে, স্পিড বাড়বে, ঠিক আছে। আরো বলছি কি কি আছে। ইতিমধ্যেই সেই ডালিয়ান রেক নোয়াপাড়াতে এসে গেছে, নোয়াপাড়া কারশেডে রাখা আছে, চলবে বলে সূত্রের খবর। কদিনের মধ্যেই টেস্টিং চলাবে, টেস্টিং এর পরেই ওই মেট্রো চলবে। আপনারা সেই মেট্রো চলে আপনাদের কমেন্ট কিন্তু আমাদের চ্যানেলে এসে আবার করে দিয়ে যাবেন যে আপনারা কিরকম চললেন বা কিরকম কি আপনাদের ফিল হলো। মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে এই রেকের দরজা 100 মিলিমিটার চওড়া। এছাড়াও রয়েছে বিশেষ ধরনের বসার আসন, গুলিতে আলোকসজ্জাও কিন্তু আলাদা ধরনের। রেকগুলিতে শব্দ কমানোর জন্য কিন্তু অন্য প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যাতে রেকের ভেতরে কোনো শব্দ সেরকম ভাসবে না। ডালিয়ান রেকগুলিতে রয়েছে স্টেনলেস স্টিল পুরো বডি। চওড়া দরজা হওয়ার কারণে ওখানে কিন্তু মানুষ ভালোভাবে উঠতে এবং নামতে দুটোই পারবে ভালোভাবে, কোনো অসুবিধা হবে না। আর প্রবীণ নাগরিকদের জন্য ভালো বসার জায়গা রয়েছে, তাদেরও কোনো অসুবিধা হবে না। তাহলে আপনাদের জন্য বড় খবর হলো কিন্তু আপনারা কিন্তু কলকাতা মেট্রোতে এখন আরো ভালোভাবে সফর করতে পারবেন। আর সেই সফরের কিরকম ফিল করলেন সেটা কিন্তু আমাদের কমেন্টে এসে জানাবেন কমেন্ট বক্সে এই ভিডিওর নিচে, ঠিক আছে। অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর যদি আপনারা এই রেকটা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে চান তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অল করে রেখে দিন। যখনই আমরা কোনো ভিডিও ছাড়বো তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তাহলে সাবস্ক্রাইব করে দিন আর নতুন নতুন ভিডিও আসলে দেখতে।